নমস্কার বন্ধুরা, আজকে চলে এসেছি আমাদের বরবটি ও করলার খেতেতে। আজকে নিয়ে যাবো বরবটি ও করলা, আর সঙ্গে নিয়ে যাবো পিঁপা। এই তিনটে জিনিসের আজকে সবজি বানাবো, তাই এসেছি। আপনাদেরকে আজ পুরো ব্লগ জুড়ে দেখাবো আমাদের কি কি কার্যক্রম হচ্ছে। তো ভিডিওটি শেষ অবধি দেখবেন, আর যদি চ্যানেলে প্রথম হয়ে থাকেন তাহলে অবশ্যই সাপোর্ট করার জন্য হলেও সাবস্ক্রাইব করবেন। দেখো আমাদের করলা তোলার কাজ চলছে, এখন শেষ সময়ে করলাগুলো পৌঁছে গেছে, এখন ওই তরকারির মতনই বেরোচ্ছে। দেখো এখানে একটা রয়েছে, তুলে নিলাম। একটা সময় এখান থেকে প্রায় পঞ্চাশ থেকে ষাট কিলো বেরোতো করলা, এখন বয়স হয়ে গেছে আর ফলবে না, এখন খাওয়ার মতোই বেরোচ্ছে, তো সেটাও অনেক। দেখো এদিকে খুব সাইজের ছোট ছোট বরবটি রয়েছে, বরবটি তুলে নিচ্ছি। বরবটি আর করলা এই দুটো এখানে আমাদের চাষ করা রয়েছে। বন্ধুরা আমাদের তোলাতুলির কাজ চলছে, এখন তুলছি। দেখো এখানে রয়েছে একটা বরবটি, এই বরবটিটা তুলে নিচ্ছি। এভাবে আমাদের অনেকটা তোলা অলরেডি হয়ে গেছে, আর বেশি তুলে লাভ নেই, যতটুকু প্রয়োজন ততটুকুই আজকে তুলে নেব। দেখো এখানে একটা রয়েছে, তুলে নিলাম এটাও। কত তোলা হলো? অনেকটা হয়েছে। দেখো আমাদের তোলা মোটামুটি কমপ্লিট দিয়ে বটে। দেখো এদিকে রয়েছে আমাদের বাঁশ ঝুড়, আর এ দেখো সমস্ত এলাকাটাই আপনাদেরকে দেখাচ্ছি, একেবারে ঝুড়ে গেজারে পরিপূর্ণ রয়েছে। দেখো এত পরিমাণ তুলে নিলাম, আরও তুলতে হবে, তোলার কাজ চলছে। দেখো এখানে একটা রয়েছে, এটা তুলে নিচ্ছি। সাইজ অত্যন্ত ছোট রয়েছে, এগুলো খেতে প্রচণ্ড পরিমাণে তেতো হয়ে থাকে। ওদিক থেকে তুলছি না, পাত টেপার কাজ চলছে। আমরা ব্যাগ কিংবা প্লাস্টিক নিয়ে আসতে আমাদের মনেই হলো না, যদিও আমাদের ঘর থেকে আমাদের এই ক্ষেতের দূরত্ব মাত্র পঞ্চাশ থেকে ষাট হাত হবে, একদম বাড়ির সামনেই রয়েছে। দেখো বন্ধুরা অনেকটা তুলে নিলাম আজকে, মোটামুটি তরকারি মতোটা আমরা তুলে নিলাম। আমাদের করলা তোলার কাজ কমপ্লিট হলো, এখন পারবো পেঁপে। বন্ধুরা এই দেখো এখন আমাদের পেঁপা পাড়ার কাজ শুরু হবে। দেখো পেঁপা অনেকটা উপরে রয়েছে, আসলে গাছটার বয়স অনেকটা বেশি হয়ে গেছে, তাই সামনে এখন আর ফল নেই। আর মোটামুটি আমি অত্যন্ত গাছের প্রিয়, মোটামুটি সমস্ত গাছেই বাড়িতে আমি চাষ করেছি। আমাদের পিঁপা পাড়া হয়ে গেল। দেখো এখানে পিঁপা পেড়ে দিলাম, এই গাছের পিঁপা ছিল আমাদের।
দেখো পিঁপা তিনটা পেরে নিলাম, যদিও এখন পিঁপা অনেক ছোটো ছোটো পিঁপা রয়েছে। এই দেখো পিঁপা আর করলা। বন্ধুরা দেখো এভাবে আমাদের গাছ আমি লাগিয়েছি, এগুলো চারিদিকে রয়েছে। এটা হচ্ছে কাঁঠালের গাছ, এটা হচ্ছে জাম, ওদিকে কাগজি, এদিকে কলা, এই সমস্ত গাছ আমি লাগিয়েছি। দেখো আমাদের কুর্তি ধারার কাজ চলছে। কুর্তি এইভাবে ঠিকঠাক করে দেখো কুর্তি এভাবে কেমন বেরোচ্ছে। এই দেখো, এই দেখো কুর্তি, দেখো কি সুন্দর কুর্তি হয়েছে। আর সেগুলোকে ঠিকঠাক করে রাখতে হয়। দেখো কুর্তি যত পরিমাণ ঢালা হলো সেগুলোকে মেলে দেওয়া হলো, সেগুলোকে ছানে আরেকবার রেখে দেওয়া হলো। তিন চার দিন পরে এগুলোকে আরেকবার ঝাড় ঝাড়াতে হবে। তো কুর্তি ঝাড়াইয়ের কাজ আমাদের অনেকটা হয়ে গেল আর চলছে। দেখো কি সুন্দর কুর্তি হয়েছে। এই দেখো কুর্তি, দেখো আমাদের কিভাবে কুর্তি ঝাড়ার কাজ চলছে। দেখো কুর্তিকে এভাবে ঠিকঠাক করে ঝাড়তে হয়। দেখো কুর্তি, ছোট ছোট কুর্তি অলরেডি রয়ে গেছে এখানে। দেখো কুর্তিকে বান্ডেল করে যেভাবে আনা ছিল সেই কুর্তিকে একবার এভাবে ঝেড়ে দিতে হবে, আর ঝেড়ে হওয়ার পরে সেগুলোকে ছানে রাখতে হবে। ওখান থেকে এনে কুর্তিকে আরেকবার দেখো এভাবে ঠিকঠাক করতে হবে। দিদি
কি বটে
বলি একদম কুর্তি হ্যাঁ ব্যস্ত আছিস। দেখো এইভাবে ওগুলোকে দিয়ে ঠিকঠাক করতে হবে, আগাছাগুলোকে এইভাবে বার করতে হবে।
কুকুরিলা খেতে না রে, কুকুরি কুড়াই তুল তুল খেতে ডাল দেখে কুকুরিলা খেতে নাই পাচ্ছি।
তার সমস্ত কিছু করার পরে এভাবে ফ্রেশ কুর্তি পাওয়া যায়। এই দেখো একেবারে ফ্রেশ কুর্তি এতটা করার পরেই
বাজারটা ভিতরে ছাগলটা চটটা কিসের লাগিছে নাই রে।
আমি এখন চলে এসেছি আমাদের কুঁদরির খেতিতে। দেখো কুঁদরি কি সুন্দর ফলেছে, আপনাকে দেখাচ্ছি। দেখো আমাদের কেমন কুঁদরি ফলেছে। দেখো এখানে থেকে কুঁদরি তুলে নিলাম। আর দেখো একটা করলা রয়েছে। আসলে কুঁদরির খেতির মাঝে মাঝে রয়েছে আমাদের করলারও খেতি রয়েছে। এই দেখো এখানে একটা আছে, তুলে নিলাম। এদিকেও রয়েছে, এখান থেকেও তুলে নিলাম। মোট চারটা তুলে তুলে নিলাম এখন।
দেখো বন্ধুরা, এ দেখো কুঁদরি, এবং এটা একেবারে অর্গানিক, এবং অর্গানিক জিনিস এমনিতেও খাওয়া যায়, তাতে কোনো সাইড এফেক্ট কিছু নেই। আসলে প্রতিদিন এভাবে কাঁচা সবজি খেলে আমাদের নানা ধরনের শারীরিক সমস্যা থেকে আমরা মুক্তি পেতে পারি, যেমন প্রেশার এবং সুগার থেকে অনেকাংশে মুক্তি পাওয়া যায় এভাবে কুঁদরি যদি আমরা খেতে পারি। এবং আমি প্রত্যেকদিনই কিন্তু কুঁদরি খাই, তিন থেকে চারটা প্রত্যেকদিন কুঁদরি, কাঁচা কুঁদরি খাই, এবং তার জন্য আমি কুঁদরিটাকে চাষ করি সম্পূর্ণ অর্গানিক পদ্ধতিতেই। দেখো আমাদের পেঁপে বোনার কাজ কমপ্লিট হয়ে গেল, এটুকু বাকি রয়েছে। পেঁপাটা পেকে গেছে, এ দেখো পেঁপা বোনার মোটামুটি কমপ্লিট। আর এই পাকা পেঁপে কিন্তু তরকারি রান্না করার ক্ষেত্রে অতটা উপযুক্ত নয়।
ছড়িয়ে নিচ্ছি খাবে।
আর এদিকে আজকে রান্না হবে কুর্থির ডাল ডাল দেখো কুর্থির ডাল এদিকে বাড়া চলছে, এভাবে মসৃণ করে গুঁড়ো করে তারপর এটা রান্না হয়। দেখো পেপার বনাবনির কাজ চলছে।